নদীয়ার শান্তিপুরে পৌরসভার কর্মচারী তথা রানাঘাট সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি, পাশাপাশি বাংলা পৌর কর্মচারী ফেডারেশনের রাজ্যের সেক্রেটারি স্বরূপ চক্রবর্তীর বিরুদ্ধে পৌরসভায় নিয়মিত অনুপস্থিত না থেকেও প্রত্যেক মাসে গোটা বেতন তোলার অভিযোগ তুললেন শান্তিপুরের নবীন বিজেপি কর্মী তথা অতীতের একসময় দাপুটে তৃণমূল নেতা মৃণাল মৈত্র। শান্তিপুরের বাসিন্দা মৃণাল মৈত্র একসময় তৃণমূলের দাপুটে নেতা ছিলেন বলেই দাবি করেন তিনি। তৃণমূলের চেয়ারম্যান যারা তৃণমূল করেন সেই সমস্ত কোনো নেতাই তৎকালীন সময় ছিলেন না। উনিশশো আটানব্বই সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া শান্তিপুরের দায়িত্ব ছিল তার মতন মুষ্টিমেয় কয়েকজন মানুষের হাতে। এরপরে অনেকেই কংগ্রেস, সিপিএম বিভিন্ন রাজনৈতিক দল থেকে লাভের জন্য ভিড় করে আসে তৃণমূলের পতাকা তলে। অতীতের সেই সমস্ত দুর্নীতিদের কর্মীদের পরবর্তীতে হয়েছে ব্রাত্য। তবে এটা ঠিক, নেত্রী আজও সেই সমস্ত নেতৃত্বের নাম জানে, হালের নেতাদের নয়। মুকুল রায়ের মতো নেতার কাছ থেকে তিনি দায়িত্ব পেয়েছিলেন শান্তিপুরের, তবে তিনি কখনো পদলোভী ছিলেন না। তখন তৃণমূল করা হতো আবেগ দিয়ে, আর এখন পদের জন্য। তবে এ বিষয়ে পৌরসভার কর্মচারী সনদ চক্রবর্তীর কাছে জানতে চাওয়া হলে তিনি কি বলছেন শোনাবো।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
একটা অভিযোগ উঠছে যে আপনি নাকি মানে পৌর কর্মচারী হওয়া সত্ত্বেও ডিউটি পালন না করে বিভিন্ন জায়গায় ট্রেড ইউনিয়নগতভাবে মিটিং মিছিল এই সমস্ত করে বেড়ান এবং একসঙ্গে বায়োমেট্রিক না থাকার কারণে একসঙ্গে সব সবগুলো করেন, আদৌ কি তাই?
আপনি যখন এখানে এই অভিযোগ নিয়ে আসছেন, আমি পৌরসভায় আমার কর্মস্থলে উপস্থিত রয়েছি। আমি কর্মস্থলে বসেই আপনার কাছে বলছি, আমি তিরিশ বছর ধরে পৌরসভায় কর্মরত। তিরিশ বছর ধরে আমি পৌরসভায় কর্মরত। স্বাভাবিকভাবে এটা একটা ষড়যন্ত্র, মিথ্যাচার। আমি প্রায় কুড়ি বছর শান্তিপুর পৌরসভার বিভিন্ন দপ্তরে কাজ করেছি। আমি প্রায় আট দশ বছর আছি পৌর ক্লিনিকে। এখানে আমাকে কর্তৃপক্ষ যখন যেটা দায়িত্ব দেয় সেটা পালন করি। আর একটা কথা বলি, আপনি যে বলছেন বাইরের বিভিন্ন ট্রেড ইউনিয়নের কাজে যাওয়ার জন্যে, আমরা বছরে পার্মানেন্ট স্টাফ হিসাবে তিরিশটা ইএল আজকে চোদ্দোটা সিএল, তাছাড়াও ট্রেড ইউনিয়নের অ্যাক্টে আমাদের নিয়ম থাকলে আমরা কর্তৃপক্ষ জানালে আমরা স্পেশাল লিভ পাই। আমরা অ্যাপ্লিকেশান করলে যারা ট্রেড ইউনিয়নের নেতৃত্ব, সে যে কোনো রাজনৈতিক দলের হতে পারে, বিএমএসের হতে পারে, সিআইটিউর হতে পারে, আইএনটিটিইউসির হতে পারে, সেক্ষেত্রে তারা স্পেশাল লিভ পায়। কর্তৃপক্ষর কাছে আবেদন জমা দিলে কর্তৃপক্ষ ছুটি অনুমোদন করলে কর্তৃপক্ষ অনুমোদন সাপেক্ষে আমরা যে কোনো জায়গায় যেতে পারি। এটা একটা মিথ্যাচার, এটা একটা অপপ্রচার,
মানে কী কারণে উনি করছেন হঠাৎ করে এরকম? এতদিনে তো কোনোদিন এই অভিযোগ আসেনি।
সেটা তাদের ব্যাপার। তিনি, আমি বলবো, নব্য বিজেপি, তিনি আমাদের সাথে তৃণমূল করতেন। এই যে কর্মস্থলে তিনি আমার সাথে কথা বলার জন্য বহুবার এসছেন, এখানে বসে গল্প করতেন। আমাদের যখন দল করতেন তখন তিনি এখানে আসতেন আমার সাথে বারংবার, মানে সপ্তাহে দুদিন তিন দিন তিনি আমার এখানে এসে বসেই কথা বলতেন। এদিকে তিনি আশ্চর্যভাবে অভিযোগ করছে আমি নাকি তিরিশ দিন পৌরসভায় কাজ করি না। এটার ব্যাপারে আমার কিছু বলার নেই, কর্তৃপক্ষ আছে, আমার রেজিস্ট্রার আছে, তিরিশ বছর ধরে চাকরি করছি, আমি চাকরির শেষ সময় এখন।
দলের মধ্যে কোণঠাসা হয়ে বা কোনো দায়িত্ব না পেয়ে কি এরকম মনে হচ্ছে? মানে উনি তৃণমূল করতেন, সেই হিসাবে দলে কোনো দায়িত্ব পাচ্ছেন না বা করতে চান।
না, উনি আমার দলের কেউ নয়, অতএব আমার সে ব্যাপারে কোনো মন্তব্য করব না। আমার বক্তব্য খুব পরিষ্কার। আমাদের পৌরসভায় যারা আমরা কর্মচারী আছি, আমি দীর্ঘদিন ধরে এই পৌরসভার কর্মচারীদের স্বার্থে লড়াই করি থাকি বলে কোনো সময় জেনারেল সেক্রেটারি, কোনো সময় পৌরসভার ইউনিয়নের সভাপতির পদ অলঙ্কৃত করছি।
এখনও তো অনেক কটা দায়িত্বেই রয়েছেন, তো সেই মিটিংগুলো সামলাতেও তো আপনার বেশ খানিকটা সময় চলে যায় মাঝে।
আমার এখানে তো বেলা তিনটে পর্যন্ত টাইম, আমাদের রবিবার ছুটি, অনেক সময় অনেক হলিডে আছে। তারপরে আবারও বলছি, আমাদের ছুটি পচে যায়, আমরা যত ছুটি আছে তত ছুটি নিতে পারি না। আমাদের এখানে ডিউটি করার পরও আমরা এত আমাদের কাজ নেই, আমাদের সামান্য পলিটিক্যাল কাজ থাকে বিকেলের পরে রাত্রিরে, দিনের বেলায় কোনো পলিটিক্যাল কাজ থাকে না। ইলেকশানের সময় টময় কিছু প্রয়োজন পড়ে। স্বাভাবিকভাবে আপনাকে আবারও বলছি, আমাদের ছুটি যা পাওনা আছে, আমাদের ছুটি পচে যায়, লাগে না, আমাদের প্রয়োজন পড়ে না, নিতে হয় না। সেক্ষেত্রে আমি কাজ না করে সই করে মাইনে মাইনেটা কেন নিতে যাব? কে কোথায় কি করে যা বলতে পারবো না। শান্তিপুর পৌরসভায় আমি দীর্ঘদিন কর্মরত রয়েছি। আপনিও, আপনি যে সোশ্যাল মিডিয়ায় আমার কাছে এসছেন, আপনি যতবার আমার কাছ থেকে কোনো বাইক নিতে আসেন, নয় শান্তিপুর পৌরসভায় নয় শান্তিপুর পৌর ক্লিনিকেই আপনার কাছে আমি বক্তব্য রেখেছি। তাহলে যদি আমি অফিসটা করি, আমাকে অফিসের প্রেমিসেসে আপনারা পান কী করে? এই প্রশ্নটা আমি রাখলাম।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে এই মিটিং এর ক্ষেত্রে মানে দল করার ক্ষেত্রে, যে কোনো রাজনৈতিক দল ক্ষেত্রে, সেক্ষেত্রে কোনো কর্মচারীর কোনো আপত্তি নেই তো?
না, দল করা বলতে আমরা যারা ট্রেড ইউনিয়ন করি, আমরা শ্রমিকের সাথে, কর্মচারীদের সাথে, শুধুমাত্র আমরা যারা কর্মচারী আমরা সেই পোর্টফোলিও হোল্ড করি। আমি ফেডারেশনের রাজ্যের জেনারেল সেক্রেটারি, আমি পৌর কর্মচারী ইউনিয়নের সভাপতি, আমি জেলা আইএনটিটিইউসির সভাপতি। আমি পার্টির কোনো পোর্টফোলিওই নেই, আমি ট্রেড ইউনিয়নের পোর্টফোলিওটাই এই আমার ট্রেড ইউনিয়নের কাজে।
মানে শ্রমিক সংগঠন করতে কোনো বাধা নেই?
না, শ্রমিক সংগঠন করতে গেলে কোনো বাধা নেই কর্মচারীর ক্ষেত্রে।
ও, আপনার নাম পরিচয়?
সনৎ চক্রবর্তী, শান্তিপুর পৌর কর্মচারী।
সম্প্রতি মুখ্যমন্ত্রীর দপ্তরে আপনাকে একটি অভিযোগ জমা করতে দেখা গেছে বা শোনা গেছে, সেটা কি বিষয়ে?
বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা শান্তিপুরের পৌর নাগরিক হিসেবে বিরক্ত এই পৌরসভার কার্যকলাপের উপর, এবং সবথেকে বড় কথা পৌরসভার যারা স্টাফ তারা এই সুযোগ নিচ্ছে। এবং আজকে পৌর ইউনিয়নের নেতা এবং রাজ্য আইএনটিটিইউসির বিভিন্ন পদে আছে, আমাদের পৌরসভায় চাকরি করে সনদ চক্রবর্তী, সে অফিসে যায় না, মাসে একদিন যায়, সই করে টাকা তুলে নিয়ে আসে। নতুনহাটে পৌরসভার চেয়ারম্যান নিজের দায়িত্বে রাত্রেবেলা টাকা তুলছে, রাত্রেবেলা টাকা তোলার কোনো এখতিয়ার পৌরসভার নেই। এবং নতুনহাটে একটা সেখানে ইজারা, যাদেরকে ইজারা দিয়েছে তারা রাত্রেবেলা জোর জুলুম করে টাকা তুলছে। ওই আপনার তো আপনার ওই যারা আছে ইজারাদার, তথাকথিত ইজারাদার, ওখানকার কুখ্যাত যারা মদ ব্যবসায়ী তারা এবং সুদের কারবারি যারা করে তারা করে। এবং পৌরসভার যে চেয়ারম্যানের যে ভূমিকা, এ মানে এখানে তো ভূমিকা থাকা নেই এদের, কারণ এরা সব কোটা ভিত্তিকভাবে হয়েছে। ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান এরা কোটায়, উজ্জ্বল বিশ্বাসের কোটায় চেয়ারম্যান, কিংশুক প্রামাণিকের কোটায় ভাইস চেয়ারম্যান, কোটা ভিত্তিক। রাজনীতির সঙ্গে এদের এদের যে সেই মানুষের জনগণের যে শান্তিপুরের উন্নয়নের পরিকল্পনা, শান্তিপুরের উন্নয়নে যেটা মমতা ব্যানার্জি চেয়েছিল যে স্যার আমরা তো আগে তৃণমূলটা করতাম, আমি এখন আর তৃণমূল কংগ্রেস আর করি না, এই এখন ভারতীয় জনতা পার্টি করি, খুব স্বাভাবিক কারণেই করি, এই কারণে যে এবার তৃণমূল কংগ্রেসটা করার মতন জায়গায় আমাদের নদিয়া জেলাতে নেই, কোথায় কি আছে জানি না, আমাদের নদিয়া জেলায় নেই।
এখন এখন কোন দল করেন? এই যে আপনি অভিযোগ তুলছেন উনি উপস্থিত থাকেন না অথচ মাইনে তুলছেন, তাহলে এই প্রমাণটা আপনি কিভাবে পেলেন?
আপনি এটা তো তদন্ত করতে হবে আপনাকে, দেখুন না, আপনি জিজ্ঞেস শান্তিপুরের মানুষকে জিজ্ঞেস করুন, আমি যে কথাটা সত্যি বলছি না মিথ্যে বলছি, শান্তিপুরের মানুষকে জিজ্ঞেস করুন।
কিন্তু উনি বলছেন উনি নিজে সেই খাতা খাতা
হ্যাঁ, আচ্ছা আপনি বুঝুন, একটা একটা গাড়ি করে যাতায়াত, বা একটা গাড়ি, ওনার একটা ইয়ে গাড়ি আছে, স্করপিও গাড়ি, কি একটা একটা নতুন একটা গাড়ি কিনেছে, বা মহেন্দ্র কোম্পানির দামি গাড়ি কিনেছে। একটা পৌরসভার স্টাফের মাইনে কত? একটা পৌরসভার স্টাফের মাইনে কত আপনি বলুন? সে সেই মাইনেতে একটা লোক, কোনো পশ্চিমবাংলার কোনো পৌরসভার আছে স্টাফ যে একটা মাহেন্দ্র কোম্পানির চোদ্দো লাখ টাকা দামের গাড়ি দিয়ে,
তার তো পৈতৃক কোনো সম্পত্তি বা কিছু থাকতে পারে।
তার কিচ্ছু নেই। আপনার চেয়ারম্যান যখন আগে আমাদের, আমি তোকে এই এই তৃণমূলটার আমি শান্তিপুরের আগে নেতা ছিলাম, আমি ছিলাম শেষ কথা এখানকার। আমাকে মমতা ব্যানার্জি এখনও নাম করলে চিনবে। আমি মমতা ব্যানার্জির দলটা আমি শান্তিপুরে করেছিলাম। এই যারা এখন চেয়ারম্যান হয়েছে তারা সাইকেল চালাতো, এখন দেখুন না কীভাবে ঘুরে বেড়ায়, স্করপিও গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তাই মুখ্যমন্ত্রীর কাছে যে লিখিত অভিযোগ সেইটার মধ্যে কি এই পৌরসভা সংক্রান্ত বিষয় আছে?
হ্যাঁ, পৌরসভা সংক্রান্ত আমি এই স্টাফটার বিরুদ্ধে মানে কত অভিযোগ জানাবো একটা ইয়ে সরকারকে।
সরকার একটা প্রমাণ করুক।
তো কি মনে করছেন, এই যে আপনি এখন বিজেপি করছেন, তো উনিও হয়তো খোঁজখবর নেবেন যে আপনি যদি এখন বিজেপি করছেন, সেই অভিযোগ আদৌ কি তদন্ত হবে?
হ্যাঁ, সেটা আমি জানি না, সেটা উনি করবেন কিনা সেটা ওনার সদিচ্ছা, আমি তো আর সরকারের বিষয়ে কিছু বলতে পারি না।
আরেকটা জিনিস উনি বলছেন যে আপনার সঙ্গে নাকি ওনার ওই যেখানে চাকরি করেন সেখানটায় মাঝে মধ্যেই দেখা হয়েছে বা কথা হয়েছে, আপনিও দেখেছেন যে।
মাঝে মধ্যে দেখা হয়েছে বলতে ধরুন ধরুন আমি যে আমি যে গেছি বা দেখা করতে দেখা করার কথা বলছে, তো শান্তিপুরের ছেড়ে শান্তিপুরে তো আমাকে এসেছে, তাকে তো সবসময় বিভিন্ন জায়গাতে দেখি, বাস স্ট্যান্ডে দেখি, ডাকঘরে দেখি, বিভিন্ন চায়ের দোকানে দেখি। তা দেখা তো আমাদের সঙ্গে হয়, কিন্তু তা বলে এই নয় যে তিনি কর্মরত কি না আমি সেটা জানি না।
আচ্ছা,
তিনি পৌরসভার কোন ডিপার্টমেন্টে কোথায় কতক্ষণ,
তাহলে এখন আপনি বিজেপি একজন কর্মী হিসাবে অভিযোগ জানালেন, নাকি প্রাক্তন তৃণমূল নেতা হিসাবে, নাকি শান্তিপুরের সাধারণ নাগরিক হিসাবে?
সব মিলিয়ে সব মিলিয়ে আমি একজন রাজনৈতিক লোক, আমি শান্তিপুরের শান্তিপুর প্রেমিক। আমি হয়তো আমার দ্বারা উন্নয়নের সেইভাবে আমি সেই ধারার মধ্যে হয়তো নেই, কিন্তু এই কথাটা ঠিক,
ওনাদের পক্ষ থেকে বলা হচ্ছে আপনি নাকি এখন দলে কোণঠাসা, কোনো দায়িত্ব পাননি, তাই জন্য এই সমস্ত অভিযোগ তুলছেন।
আমি কোনো আমি আমি কোনোদিনই কোনো কোণঠাসা নয়, কোনোদিনই কোনো সামনে সারিতে নেই। আমি বরাবরই যেটা ভালো হয় তার পক্ষে থাকি। আমি কোনোদিনই, আমি যখন তৃণমূল কংগ্রেসের নেতা ছিলাম, আমি কোনোদিনই সভাপতি হওয়ার জন্য লালায়িত ছিলাম না। আর আমি কোনোদিন ওই রাজ্য কমিটিতে যখন তৃণমূল কংগ্রেসে ছিলাম, আমি কোনোদিনই রাজ্য কমিটির কোনো লোককে, মমতা ব্যানার্জিকে বলিনি আমাকে রাজ্য কমিটির পদ দাও। ওনারাই আমাকে দিয়েছিলেন, মুকুল রায়, মূলত মুকুল রায় আমার কাছ তখন দেখতেন এবং দলের পক্ষ থেকে সবাই মিলেই আমাকে করেছিল। আমি কোনোদিন কোনো রাজনৈতিকগতভাবে আমি ওইভাবে আমি ইয়ে নিজেকে প্রতিফলিত করি না। আমি একজন সমাজকর্মী হিসেবেই নিজেকে থাকতে চাই। এবং সবথেকে বড় কথা, আমি আমাদের পরিবারগত একটা মান সম্মানের বিষয় রয়েছে। লোকে কি বললো, তৃণমূল কংগ্রেসের এখন যারা নতুন যারা তৃণমূল, কেউ তো তৃণমূল কংগ্রেস করতো না এর আগে, এখন সব তৃণমূলের নেতা হয়ে গেছে। তো করবো বলবোটা কি, এখানকার যে এমএলএ সে কোনোদিন জীবনে তৃণমূল কংগ্রেস করেছে, আজকে তৃণমূলের নেতা হয়েছে, শুনছি নাকি সে আবার আর এস এস এর সঙ্গে লাইন করছে। তাই এদের এখানে তো আপনার মানে বলার কিছু নেই। কোটা ভিত্তিক দলের নেতা হচ্ছে, টাকা ভিত্তিক।
তো আপনাদের তো আগামীকালকে শুভেন্দু অধিকারী আসছে সম্ভবত, তো সেক্ষেত্রে কি এই এইরকম কোনো বিষয় কিছু আপনারা আপনার বিজেপি দলকে জানিয়েছেন বা সেখানে কিছু আলোচনা?
হ্যাঁ, আমি আমি যা কিছু করি আমি আমি পার্টিকে জানাই, যা কিছু না না তৃণমূল হিসেবে জানাই না।
না, এটা তো মুখ্যমন্ত্রী জানিয়েছেন তৃণমূল হিসেবে, তার মানে না, তার কর্মীকে, মানে তার কর্মীরা তৃণমূল কর্মীরই কর্মী, সেই হিসাবে জানিয়েছেন যে।
হ্যাঁ হ্যাঁ আমি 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 আপনি দেখবেন কমপ্লেনটাতে আমি পৌর নাগরিক হিসেবে লিখেছি।
আচ্ছা,
আমার বর্তমান পরিচয় ভারতীয় জনতা পার্টি করি, কিন্তু আমি লিখেছি, হ্যাঁ আমি আমি তো জানাইছি, আমি সব সবাইকেই জানিয়েছি।
তো সেক্ষেত্রে আপনার নেতৃত্বকে জানিয়েছেন আপনি?
আমার নেতৃত্ব বলতে আমার এখানে যারা নিজে ভারতীয় জনতা পার্টি যারা আমাকে দলে নিয়ে এসছে তাদেরকে জানিয়েছি আমি। এখন দল আমাকে কি মানে দলের এখন তো উপনির্বাচন চলছে, সে সুতরাং দলের লোকের এখন সেই দিকেই ব্যস্ত।
মানে কোনো না কোনো একদিক থেকে হয়তো সুরাহা পেতে পারেন বলে বিশ্বাস, নাকি?
সুরাহা এই এই সরকারের কাছ থেকে সুরাহা পাওয়া খুব মুশকিল ব্যাপার। তবে প্রতিবাদ তো করতে হবে, প্রতিবাদ না করলে কি করে হবে? জলটা নিয়ে যা চলছে শান্তিপুরে, আপনি বলুন না, আপনি শান্তিপুরের নাগরিক, সাংবাদিকতা তো ঠিক আছে, আপনি তো নাগরিক, আপনি বলুন না শান্তিপুরের পৌরসভাতে এলাকাতে জলের কি অবস্থা হয়েছে? আপনি বলুন। একটা তিনবার টেন্ডার চেঞ্জ হয়েছে, তিনবার টেন্ডার চেঞ্জ হয়েছে, তিনবার টেন্ডার।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।